একটা প্রশ্ন এবং উত্তর দিয়ে শেষ করে দিব। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে হুজুর, এই যে সামনে আমাদের জন্য ইয়ে আসতেছে শবে মেরাজ, শবে মেরাজের জন্য আমাদের জন্য কি কি আমল করব, শবে মেরাজের আমল কি আমাদের অনেকে জানে, জানতে চায় না।
অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে হুজুর, সামনে আমাদের ইয়ে শবে মেরাজ, শবে মেরাজের জন্য আমাদের কি কি আমল, আমল জানে, জানতে চায় না।
দুটা জিনিস আপনাদের কাছে পরিষ্কার করি।
দুটা জিনিস আপনাদের কাছে পরিষ্কার।
এক নম্বর, শবে মেরাজটা কবে হয়েছে, হইলে তো ওই রাত্রে আমরা আমল আছে কিনা আছে পরে দেখব।
মেরাজটা কবে হইলে তো ওই রাত্রে আমরা আমল পরে
শবে মেরাজ বা মেরাজের রাত যেটা, এইটা নিয়ে অনেকগুলি মতামত আছে।
অনেকগুলি মতামত আছে।
সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে দুইজন তাবেঈ থেকে আসছে, তারা বলতেছেন ইমাম জুহুরি এবং ইবনে জুবাইর।
সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে তাবেঈ থেকে আসছে, তারা বলতেছেন ইমাম জুহরি এবং ইবনে জুবাইর।
ইমাম জুহুরিকে বলা হয় হাদিস শাস্ত্রের ইমাম, হাদিস শাস্ত্রের ইমাম, ইসলামের হাদিস শাস্ত্রের যে গোল্ডেন জেনারেশন, ওই জেনারেশনের ইমাম তাকে বলে করনুল আহাদু জাহাবি, সেই জাহাবি যুগের ইমাম।
জুহরিকে বলা হয় শাস্ত্রের ইমাম, শাস্ত্রের ইমাম, গোল্ডেন জেনারেশন,
তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সাহাবীদের সময় চর্চা ছিল না দিন তারিখ মনে রাখার, তবে তারা যতটুকু বুঝেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রবিউল আউয়াল মাসে। তার প্রমাণ হিসেবে তারা কতগুলো হাদিসের রেফারেন্সে বলেছেন, রসুল বলেছেন আমি জন্মগ্রহণ করেছি রবিউল আউয়াল মাসে, আমার প্রতি নবুয়ত আসছে রবিউল আউয়াল মাসে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিজরত করেছেন মদিনায় রবিউল আউয়াল মাসে, আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ডেকেও নিয়েছিলেন রবিউল আউয়াল মাসে। সুতরাং মেরাজ হয়েছে কোন মাসে?
কোন মাসে?
কোন মাসে? আর এখন কি মাস?
মাসে আর এখন কি মাস?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ কেবল রবিউল আউয়াল না, বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে।
আব্বাস বলেছেন মেরাজ হয়েছে।
সুতরাং মেরাজের অনেকগুলো তারিখের মধ্যে একটা হচ্ছে সাতাশে রজব, যেটাও অনেক ইতিহাসবিদরা বলেছেন এই তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল।
মেরাজের সাতাশে রজব, এটাও অনেক ইতিহাস
সুতরাং যেই তারিখই আমরা ঠিকমতো আইডেন্টিফাই করছি না, সাহাবাই কেরামের মধ্যে নিশ্চয়ই যদি আমল করার তাগিদ থাকতো ওই তারিখে, তাহলে তারা ওই তারিখটা মনে রাখতেন কিনা?
মেরাজ হয়েছে। তারিখই আমরা আইডেন্টিফাই করছি। সাহাবায়ে কেরামের আমল করার তারা ওই তারিখটা মনে রাখতেন কিনা, মনে রাখতেন কিনা?
বলেন, মনে রাখতেন কিনা? যদি কোনো একটা আমল করা লাগে সেই আমল মনে রাখতেন কিনা?
আমল করা মনে রাখতেন দিনে
জুমার দিনে আসর থেকে মাগরিব, রসুল বলছেন জুমার দিনে একটা দোয়া কবুলের সময় আছে, মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করে বলেছেন আসর থেকে মাগরিব সবচেয়ে বেশি সম্ভাবনা, তাহলে জুমার দিনও মনে রাখতে হয়, আসর থেকে মাগরিবের অর্থ মনে রাখতে হয়। এখন নবীজির শবে মেরাজে যদি কোনো ইবাদত করা লাগে তাহলে সাহাবায়ে কেরাম অন্তত সেই ডেট তারিখ মনে রাখতেন, এইটা নিয়ে তো কনফিউশন থাকতো না, পাঁচ সাতটা তারিখ থাকতো না, ঠিক কিনা? সুতরাং এটার দ্বারা আমাদের কাছে প্রমাণিত হয় শবে মেরাজের যে সকল নামাজ, রোজা, আমল যা যা, এইগুলো আমাদের মন গড়া, এইগুলো আমাদের বানানো, এই তারিখে এই এই সূরা দিয়ে এত রাকাত নামাজ পড়া লাগবে, এই তারিখে রোজা রাখা লাগবে, গরিব মিসকিনকে এই পদ্ধতি দান করা লাগবে, এইগুলো আমাদের বানানো।
শবে মেরাজে সকল বানানো, করা লাগবে, রোজা রাখা লাগবে, দান করা লাগবে,
আর আমাদের বানানো তরিকায় কোনো ইবাদত হতে পারে না, ইবাদত হবে আল্লাহর নির্দেশিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে, ঠিক কিনা?
আমাদের বানানো ইবাদত আল্লাহ
তাহলে আমরা মেরাজের কথা আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ একটা বিস্ময়কর ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে বান্দাদের জন্য সালাত হাদিয়া নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পরে কি কি দেখে আসছেন? রাসূল দেখলেন একদল লোক লোহার আংটা দিয়ে নিজের মুখ আঁচড়ায় আঁচড়ায় শেষ করে ফেলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন সাথে সাথে যে কি ব্যাপার, তারা নিজের মুখ এরকম করে আঁচড়ায় কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জিবরাইল আমিন বললেন, এদের অপরাধ হচ্ছে এরা গীবত করত, এরা পর মানুষের পিছনে পরনিন্দা করত। একদল লোক লোহা রক্তের নদীতে সাঁতরায় যাচ্ছে আর তাদেরকে ফেরেশতারা জোর করে করে পাথর খাওয়ায় দিচ্ছে।
রক্তের সাঁতরায় যাচ্ছে,
এমন শাস্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আটকায় উঠলেন। বললেন, জিবরাইল এদের সাথে এরকম ব্যবহার কেন করা হচ্ছে? বলে এরা দুনিয়ায় থাকতে সুদ খাইতো ইয়া রাসূলুল্লাহ, সুতরাং তাদের জন্য এই শাস্তি দেওয়া হচ্ছে।
বলে এরা
আরেকদল লোককে জোরে বড় বড় পাথর দিয়ে মাথা ফাটায় দেওয়া হচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ, আবার জোড়া লেগে যাচ্ছে, আবার মাথা ফাটানো হচ্ছে।
আরেক দেওয়া হচ্ছে, আবার মাথা ফাটানো হচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এদের অবস্থা এরকম কেন?
জিজ্ঞাসা করলেন এদের অবস্থা এরকম কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বলল, এরা ফরজ নামাজের ব্যাপারে উদাসীন ছিল, তারা ফরজ নামাজ ঠিকঠাক সময় মতো পড়তো না, সালাতকে গুরুত্ব দিত না।
জিবরাইল আমিন বলল, এরা ফরজ উদাসীন ছিল, তারা ফরজ নামাজ ঠিকঠাক সময় মতো পড়তো না, সালাতকে গুরুত্ব দিত না।
কি শাস্তিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন।
শাস্তিগুলো মেরাজের শিক্ষাগুলো আমরা মানুষের কাছে বর্ণনা করব।
সুতরাং মেরাজের এই শিক্ষাগুলো আমরা মানুষের কাছে বর্ণনা করব, কিন্তু মেরাজের রাত্রি উদযাপন করা, এটাকে আলাদা একটা ইবাদতের রাত বানানো, এটা শরীয়তের কোনো ভিত্তি নাই।
মেরাজের রাত্রি উদযাপন ইবাদতের রাত বানানো, এটা শরীয়তের নাই।
সুতরাং এই আমাদের মা বোনদেরকে আপনারা জানাই দিয়ে রাখবেন যে এরকম কোনো আমল যেটা আপনারা জিজ্ঞাসা করেছেন, এরকম কোনো আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দিকে প্রমাণিত নয়।
এই আমাদের মা বোনদের জানাই দিয়ে রাখবেন যে এরকম কোনো আমল যেটা আপনারা জিজ্ঞাসা করছেন, এরকম কোনো আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন অনেকে করলে কি সমস্যা?
এখন অনেকে বলবেন একটু করলে কি সমস্যা? বলবো না ভাই, একটু করে যদি কি সমস্যা? ভাই অনেক সমস্যা আছে ভাই।
কি
আজকে জুমার নামাজ যদি আমি বলি চার রাকাত করব, প্রতি রাকাতে দুইটার পরিবর্তে চারটা সিজদা দুইটা রুকু দিব, সমস্যা আছে ভাই?
সমস্যা আছে ভাই?
কি সমস্যা?
কি সমস্যা?
কি সমস্যা?
কি সমস্যা?
নামাজ পড়া খারাপ, সিজদা দিলে গুনাহ হয়, রুকু দুইটার মধ্যে সুবহানা রাব্বিয়াল আজিমের পরিবর্তে আমার বাপের নাম বলবো নাকি?
নামাজ পড়া খারাপ, সিজদা দিলে গুনাহ হয়,
কি সমস্যা? খালি সব কিছু তো আপনারা সমস্যা বের করেন কেন?
কি সমস্যা? আপনার সমস্যা আজকে থেকে চার রাকাত নামাজ পড়ো, সমস্যা।
আজকে থেকে চার রাকাত করে নামাজ পড়ো, সমস্যা আছে? বলেন হুজুর এই সকল আবেগী বয়ান ছাড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে পড়ছে সেভাবে পড়া লাগবে।
আবেগী বয়ান ছাড়েন,
আপনার বাপের ইচ্ছায় চার রাকাত নামাজ নাকি?
চার রাকাত নামাজ বলবেন আমার বাপের ইচ্ছা
বলবেন কি না? তো আমার বাপের ইচ্ছায় যদি চার রাকাত নামাজ না হয়, তো আমার বাপের ইচ্ছায় আপনার বউয়ের ইচ্ছায় কি মেরাজের রাত উদযাপন করা নাকি?
মেরাজের রাত উদযাপন মাথায় কুলায় সহজ বুদ্ধি, কোনো আবেগ দিয়ে আমাদের ইবাদত শরীয়ত থেকে আমাদের দরকার আছে, হবে,
এটা আপনার মাথায় কুলায় না? সহজ বুদ্ধি তো এটা। এই জন্য কোনো আবেগ দিয়ে আমাদের এবাদত নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত থেকে আমাদের এবাদত। মেরাজের আলোচনা দরকার আছে, এর শিক্ষা আমাদেরকে নিতে হবে, তবে এটার স্পেসিফিক কোনো রাত বানায় এটার এবাদত করা ইসলামী শরীয়ত আমাদেরকে দিক নির্দেশনা দেয় না।
ইবাদত করা ইসলামী শরীয়ত আমাদের দেয় না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।